হচ্ছে গণতন্ত্রের প্রথম শর্ত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনেক বছর ধরে হচ্ছে না বিধায় আমরা এই প্রতিপাদ্যটা রাখলাম। এটা একটা অদৃশ্য বস্তু হয়ে পড়ছে এই নির্বাচন। তা যাই হোক, আমাদের এই আলোচনার যিনি প্রধান অতিথি আছেন উনি বর্ষিয়ান নেতা এবং অসুস্থ, ওনার স্ত্রী হাসপাতালে, এই অবস্থায় উনি আসতে পারবেন না বুঝতে পারিনি। উনি আসতে পারে পেরেছেন, সেজন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। নজরুল ইসলাম খান জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির সদস্য না, আমরা যে এই যুগপৎ আন্দোলন করেছি এটার একটা বুদ্ধিদাতাই করছেন তিনি। উনি সমন্বয়ক, আমাদের লিয়াজো কমিটি ছিল, ওনার বুদ্ধিতে আমাদের সমন্বয়ে আমরা এই যুগপৎ আন্দোলনটা করেছি। তাই এই মহান নেতা একসময় আমাদের বর্ষিয়ান নেতা, প্রয়াত নেতা মোহাম্মদ তোহা সাহেবের সাথে শ্রমিক আন্দোলন করেছে। সেই শ্রমিক নেতা, প্রখ্যাত শ্রমিক নেতা, বহু বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খানকে অশেষ অশেষ আমাদের দল থেকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি ডক্টর মাহদী আমিন, উপদেষ্টা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ক্ষুদ্র পরিসরে আসছেন, এজন্য ওনাকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি মুস্তফা জামাল হায়দার একসময় আমাদের নেতা ছিলেন, প্রখর ছাত্র নেতা, উনিশ সত্তরের সেই গণঅভ্যুত্থানের ছাত্র নেতা। উনি তারপরে মন্ত্রী হয়েছেন, জাতীয় পার্টি করেছেন, উনি অনেক কিছু হয়েছেন। আর এখন বর্তমানে আমাদের আন্দোলনের রাজপথের সাথী, বারো দলীয় জোটের মুখপাত্র মোস্তফা জামাল হায়দার, উনি আমাদের মুরব্বী। ওনাকে এই বয়সে আন্দোলন সংগ্রাম করেছেন এবং আমাদের এই পরিসরে এসেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি doctor Mustafizur Rahman, chairman Bangladesh labour party, উনি আমার সাথী। এই যুগপৎ আন্দোলনের লড়াকু সৈনিক এবং রাজপথ কাঁপানো ওনার বক্তব্য, আকৃষ্ট করে মানুষকে আন্দোলনের পথে নিয়ে যেতে, সেই মুস্তাফিজুর ভাইকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত থাকাতে। এবং লুৎফর ভাই একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, দেশের জন্য উনি কিছু হলেই ঝাঁপিয়ে পড়েন রাজপথে, সেই রাজপথ উনি এখনো উনি বৃদ্ধ বয়সে ছাড়েননি। আমাদের সাথে যুগপৎ আন্দোলনের উনি শীর্ষ নেতা এবং চেয়ারম্যান, সভাপতি জাতীয় গণতান্ত্রিক পার্টি ডাক্তার। আমরা ওনাকেও ধন্যবাদ জানাই আমাদের এই পরিসরে উপস্থিত হওয়ার জন্য। শুধু ধন্যবাদ নয়, তোমরা যে আমাদের এই সভায় উপস্থিত হয়েছেন প্রত্যেক অতিথিকেই আমি আমার দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। কমরেডগণ, আমরা আজকে ছাব্বিশটা জেলা থেকে প্রতিনিধি এসেছে। এই প্রতিনিধি যে যারা কাউন্সিলর আছেন তাদেরকে বলছি, রাজপথে থাকতে হবে। ষড়যন্ত্র অনবরত চলছে। শেখ হাসিনা পাঁচ তারিখে পলায়ন করলেও তার দোসররা রয়ে গেছে, তার শ্রমিকরা রয়ে গেছে। পাশাপাশি আমরা যারা এই আমাদের ঘরের ভিতর শত্রু রয়ে গেছে, যাদেরকে বানালাম এই অন্তর্বর্তীকালীন সরকার, ওনার কথা সংস্কার হবে তিন মাস না হলে ছয় মাসে করবে, তো একটা সবার সুষ্ঠু নির্বাচন। কিন্তু একটা কথা মনে পড়ে ওনাদের আসলে মুরব্বীর একটা কথা বলে, যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়। আমাদের এই কথাটা মনে পড়ে যায় ওনাদের আচরণে। আমরা বারবার গেছি, আমরা যে আলোচনা করেছি যে আমাদের সংস্কার তো হবে, আপনি বাজার নিয়ন্ত্রণটা করেন, কিন্তু দেখা গেছে চালের দাম, আমরা বলছিলাম সমবায় জোটের যেদিন গেছি ওনার সাথে কথা বলছিলাম, আমরা বলছিলাম চালের দাম, আটার দাম, তেলের দাম, চিনির দাম, এই কয়েকটা জিনিস আপনি কমিয়ে দেন, আপনি সিন্ডিকেট ভেঙে ফেলেন। কিন্তু উনি খালি শোনেন না, উনি কিছু বলেন না। কিন্তু কাগজে দেখা যায় যে চাউলের মূল্য দশ থেকে বারো টাকা বেড়ে গেছে কেজিতে, চার থেকে পাঁচশো টাকা মন চাউল এমনি নাবিশ্বাস করে ফেলেছে শেখ হাসিনা, তারপর উনি আর একটু আবিষ্কার করেছে। উনি এই সংস্কার করতে যেও ব্যর্থ হয়েছে। উনি কিছু কিছু আমাদের গেল ধরতে ঠিক আছে, ওনার যে দোষর যাদের জন্য এই নাটকীয় নির্বাচন করতে পারছে এরশাদপন্থী জাতীয় পার্টি, তাদের তো উনি ধরছেন, তারাও তো লুটপাট করে আওয়ামী লীগের সাথে লুটপাট করে ইয়ে হয়েছে, অবৈধ সম্পদের মালিক হয়েছে, তাদের তোমরা গ্রেপ্তার করছেন। এটাও বলছিলাম আমরা, এদেরকেও আপনারা হ্যাঁ আইনের আওতা আনুন। কিন্তু দুঃখের বিষয়, উনি শোনেন কারো কথাই উনি কর্ণপাত করেন, উনি শুধু কর্ণপাত করেন ওই ছাত্রদের কথা, মনে করছেন ছাত্ররাই সেই দেশের শেখ হাসিনাকে ফেলে। বন্ধুগণ, বিএনপির নেতৃত্বাধীন যে যুগপৎ আন্দোলন হয়েছে, এই আন্দোলনটার মধ্যে জনগণকে বোঝানো আমরা সক্ষম হয়েছি। গত নির্বাচন, চব্বিশ নির্বাচন জনগণ বর্জন করেছে, গণতন্ত্রবিহীন নির্বাচন বর্জন করেছে জনগণ। বিএনপি সহ আমাদের কথা শুনেছে, আমরা জোর করিনি, আমরা বুঝিয়েছি, লিফলেট দিয়েছি, আর জনগণ আমাদের কথা শুনেছে। আমাদের কথা যুক্তি ছিল, আমাদের যুক্তি না থাকলে জনগণ শুনত না, যার ফলে জনরোষে রূপান্তরিত হয়েছে। বন্ধুগণ বন্ধুগণ এই ছাত্ররা যদি মনে করে তারাই করছে না, বিএনপির পাঁচশো তেরো জন মারা গেছে, আমাদেরও গুলি গেছে, আমাদেরও গ্রেপ্তার হয়েছে, অনেকেই হয়েছে, আপনি একই করেন নাই। এত বড় স্পর্ধা আপনারা দেখাবেন না। আমি বলতে চাই, গণতন্ত্র গণতন্ত্র বলেন, আপনারা নির্দলের শর্ত দিয়ে দিচ্ছেন, শর্ত দিয়েছে, for the people, by the people, of the people, গণতন্ত্রের শর্ত। এটা যদি হয় তাহলে গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে নির্বাচন, নির্বাচন দিতে হবে। আবার এখন ষড়যন্ত্র চলছে, ওই একটা সংস্কার কমিটি করতে, ওই সংস্কার কমিটি প্রতিবেদন দিয়েছেন যে জুনের মধ্যে কি নির্বাচন দেওয়া যাবে, স্থানীয় সরকার নির্বাচন দেবে। কেন স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার প্রস্তাব দিলেন কেন? অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র দায়িত্ব জাতীয় সংসদ নির্বাচন, সে অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে আসলে। কিন্তু ওই সে যেই লোকটা চাইতে হনুমান, ওই চেয়ার থেকে কেউ আর নামতে চায় না। তাই বন্ধুগণ, প্রস্তুত থাকতে হবে। যেমন বিদেশি শত্রু, আবার আভ্যন্তরীণ শত্রু এবং আমাদের শ্রেণীগত শত্রু শাসক গোষ্ঠী অনবরত ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমি বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও, আমরা যারা ছোট ছোট দল আছে, আমরা আপনাদের সাথে আছি, সব সময় আছি, আমাদের পাশে রাখবেন, আমরা থাকবো। এই ষড়যন্ত্রের বিএনপির নেতৃত্বাধীন যে জোটগুলো আমরা আছি, সবাই মিলে আমরা এই ষড়যন্ত্র, দেশের আভ্যন্তরীণ এবং বাইরের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমি একটু আলোচনা করতে চাই না, আমি এখানে আমাদের আরো ইয়ে আছে, অতিথিরা গেলে আরো আলোচনা আছে, এই জন্য আমি এখানে শেষ করছি। আবার।